খানি না ইয়েও দিয়া মাংস কাটিয়া দিলাম। তারা জামাই বউ খাও খাও খাও। মোটাটাই বেশি খাইলা। খাইলা তুই খাইলা রে বেটি, কে খাইলা উঠাই কে সব খাইলা। তো তোমার আর দোয়া যাইতো না, তোমার আর দোয়া যাইতো না, তাই খাওক। তোমার আর দোয়া যাইতো না, তোমার আর দোয়া যাইতো না। হ্যাঁ যা খাইবা। ঠিক আছে, ইয়ে বেশি খাই দিছে। হুম কিটা হয়েছে এখন? ফেট পড়ছে নি? ফেট পড়ছে নি? ফেট পড়ছে নি? ফেট পড়ছে নি? আমার কাছে চাও দেখি দেখি দেখি, বাঁকা বাচ্চা বাঁকা বাচ্চা দেখি। তাই খাইতে আছে খাসিয়া। ঠিক আছে নি? ফেট পড়ছে নি? ফেট পড়ছে নি? Thank you. তোমার কিতা গো? আরো মনে হয় আছে, এ আছে বাটে বোধ। আরে ইয়া এই আর খাম হইছে না, তাই মারি দিছে সব। আজকের মতন ফেট পড়ে গেছে তোমার টানো, পেট ভরছে আজকের মতন। ওকে, আধা খান মুরগ দিছি তোমার টানতে। ঠিক আছে নি? ঠিক আছে নি? ও বেটি, ও বেটি বাতিজি, ঠিক আছে নি? ও ভাড়া বাচ্চা, কিতা হয়েছে তোমার? হয়েছে নি এখন পেট পড়ছে নি? আলি খাইতা আলি খাইতা।